রাত্রে লাইভেই রাত্রে লাইভে কিন্তু ইনশাল্লাহ সম্রাট ভাই ফ্রি বাইক বুঝিয়ে দিবে। Free bike free bike free bike. লাইভে কে কে জয়েন আছেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন। আর তাছাড়া আজকে কিন্তু অসংখ্য বাইক, টিভিএস এক্সেল এর কালেকশন গুলাই আজকে ধামাকা অফার। টিভিএস এক্সেল কয়টা ভাই? এক দুই তিন চার, চার চারটা এক্সেল, এক দুই তিন চার, চার চারটা এক্সেল। তাছাড়া ফ্রি বাইকের ড্র, ফ্রি বাইকের ড্র ইনশাল্লাহ আজকেই ফ্রি বাইকের ড্র হয়ে যাবে, ফাইনাল ফ্রি বাইকের ড্র। আজকের এখানে অফার শুধু তিরিশ, শুধু তিরিশ হাজার টাকায়। আজকের ধামাকা অফার তিরিশ হাজার টাকায়। ম্যাকজেট ভাই চল্লিশ হাজার টাকায়, টার্বো শুধু তিরিশ হাজার টাকায়, ডিজিটাল নাম্বার করা ভাই, এগুলো সারা বাংলাদেশ চলবে, শুধু তিরিশ হাজার টাকায়। ভিক্টর আর এখানে বত্রিশ হাজার টাকায় নাম্বার করা, সাঁইত্রিশ হাজার টাকায় টার্বো, এটাও ডিজিটাল নাম্বার করা। এখানে নাইট রাইডার, এটাও নাম্বার করা, পেপারসের গ্যারান্টি ভাই একশো পার্সেন্ট, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় নাইট রাইডার। এখানে সেলফি স্টারের টার্বো শুধু আটত্রিশ হাজার টাকায়, এখানে আরেকটা নাইট রাইডার শুধু পঞ্চান্ন হাজার টাকায়। এইদিকে মাহিন্দ্রা শুধু আঠাশ হাজার টাকায় আজকে মাহিন্দ্রা শুধু আঠাশ। এখানে এক্সেল পঁয়তাল্লিশ হাজার টাকায়, ইউএম শুধু পঁচাত্তর হাজার টাকায় আজকে, এটা তো অফার শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়। ইউএম আরো একটা, এটা আজকে ধামাকা অফার শুধু পঞ্চান্ন হাজার টাকায়। ভাই আজকে কিন্তু ফ্রি বাইকের ড্র আছে, ফ্রি বাইকের ড্র আজকে লাইভে ইনশাল্লাহ ফাইনাল ফ্রি বাইকের ড্র থাকবে, রাত্রেবেলায় থাকবে ফাইনাল ফ্রি বাইকের ড্র। কে কোথা থেকে লাইভে জয়েন আছেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন, কোথা থেকে লাইভে জয়েন আছেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন। আজকে রাত্রে কিন্তু ইনশাল্লাহ ফাইনাল ফ্রি বাইকের ড্র থাকবে। ফ্রি বাইক ফ্রি বাইক দিতে হলে অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন আপনাদের ফোন নম্বরের শেষে চারটি অক্ষর। আজকে রাত্রে কিন্তু ইনশাল্লাহ ফ্রি বাইকের ড্র নিয়ে আসবো। ফ্রি বাইক জিততে হলে ভালো আছেন ভাই এমডি ফাইজুল হাসান সাগর, আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছেন ভাই। আজকে কিন্তু রাত্রে লাইভে ফ্রি বাইকের ড্র হবে, ফ্রি বাইক জিততে অবশ্যই ভিডিওটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন আপনাদের ফোন নম্বরের শেষে চার চারটি অক্ষর। আচ্ছা আমি এক নজরের প্রতিটা বাইকের দামগুলো বলে দিই। এইদিকে আছে স্প্লেন্ডার প্লাস শুধু বাইশ হাজার টাকায়, শুধু বাইশ, শুধু বাইশ হাজার টাকায় ভাই, একশো একশো কন্ডিশনে আছে ভাই, শুধু বাইশ হাজার টাকায়। সামনের চাকা আর এটা একশো একশো কন্ডিশন। আর এক্স পেয়ে যাবেন আজকের অফার শুধু আটত্রিশ হাজার টাকায় আর এক্স। আজকে এটা তো অফার শুধু আড়াইশ, শুধু আড়াইশ হাজার টাকায় মাইলেজের রাজা। রেঞ্জার শুধু তিরিশ হাজার টাকায় রেঞ্জার। বাজাজ কেবি হান্ড্রেড শুধু বিশ হাজার টাকায় আজকে, এটা তো অফার শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। রানার চিতা একটা আটচল্লিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার করে রানার চিতা। এইদিকে আছে Suzuki Gixxer, Pulsar N S, Aprilia শুধু ষাট হাজার টাকায়, শুধু ষাট হাজার টাকায় এপ্রিলিয়া। চট্টগ্রাম থেকে জীবন ভাই thank you so much. পঁচাশি হাজার টাকায় পালসার এনএস। সুজুকি জিক্সার আজকে এক লক্ষ ষাট হাজার টাকায় জিক্সার, পঁচানব্বই হাজার টাকায় জিক্সার, পঁচানব্বই হাজার টাকায় জিক্সার, অষ্টআশি হাজার টাকায় হন্ডা হর্নেট। এখানে বাজাজ ভি ফিফটি শুধু পঁচাত্তর হাজার টাকায়, টিভিএস রাইডার এক লক্ষ পাঁচ হাজার টাকায়, ফোর বি পেয়ে যাবেন এক লক্ষ পনেরো হাজার টাকায়। এখানে ফোর বি এক লক্ষ পনেরো হাজার টাকায়, এক লক্ষ দশ হাজার টাকায় ফোর বি।
এ জিসান গেমিং ভাই কমেন্ট করছে, ভাই জিক্সার টানা দাম কত ভাই, রিপ্লাই দেন। ভাই আমাদের এখানে কোনো টানা গাড়ি নেই, টানা গাড়ি আমরা বেচিও না কিনিও না। আমাদের প্রতিটা বাইক জেনুইন গাড়ি ইনশাল্লাহ, আমরা জেনুইন ছাড়া কোনো গাড়ি কিনি না। টানা গাড়ি ভাই যায় না, আমরা বিক্রি করি না ভাই, আমরা বলতে পারবো না এই সম্বন্ধে। Samrat free bike five nine zero one, thank you so much ভাই শেয়ার করার জন্য। আজকে শেয়ার করে দিবেন, কারণ আজকে কিন্তু ইনশাল্লাহ ফাইনাল ফ্রি বাইকের ড্র, আজকে ফাইনাল ফ্রি বাইকের ড্র। এদিকে ব্ল্যাক কালার ফোর বি এক লক্ষ দশ, এক লক্ষ দশ হাজার টাকায় ফোর বি। এখানে ফোর বি এক লক্ষ ষোলো হাজার টাকা, এক লক্ষ ষোলো হাজার টাকা ডাবল ডিক্সের ফোর বি। এখানে আরেকটা ফোর বি এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো। এদিকে আছে আরো বাইক সিবিআর, হন্ডা সিবিআর শুধু এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় হন্ডা সিবিআর। এইদিকে পালসার এস শুধু আশি হাজার টাকায়। লিফান কেপিআর আজকে শুধু পঁচাশি হাজার টাকায় লিফান কেপিআর। এখানে পঁচাত্তর হাজার টাকা লিফান কেপিআর। এখানে লিফান শুধু বিরাশি হাজার টাকায়, আজকে এটা আশি। এখানে লিফান শুধু সত্তর হাজার টাকায়। ডিজিটাল নাম্বার করা আর কে আর শুধু আশি হাজার টাকায়। এখানে ক্যারিশমা শুধু আটষট্টি হাজার টাকায়, আজকে এটা তো অফার শুধু এটাও আজকে আটষট্টি। এপ্রিলিয়া শুধু পঁচাশি হাজার টাকায়। অরিজিনাল আর ওয়ান ফাইভ আশি হাজার টাকায়, original R one five, original R one five এটাও আজকে আশি হাজার টাকায়। এমআইএফজেড ভার্সন ওয়ান একদম টিপটপ কন্ডিশন শুধু পঁচাত্তর হাজার টাকায়। এখানে আরো একটা ভার্সন ওয়ান শুধু আটষট্টি হাজার টাকায়। এখানে ভার্সন ওয়ান শুধু আশি হাজার টাকায়, আটষট্টি হাজার টাকায় ভার্সন ওয়ান, সত্তর হাজার টাকায় আজকের অফার সত্তর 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 সত্তর, এই দুইটা সত্তর কইরা। এখানে আছে ভার্সন টু শুধু পঁয়ষট্টি হাজার টাকায় ভার্সন টু, আটান্ন হাজার টাকায় ভার্সন টু। এইদিকে পঞ্চান্ন হাজার টাকায় আজকে ইউএম রোডমাস্টার রেপিডো সিবিএস ব্রেকিং শুধু বাষট্টি হাজার টাকায়, আজকে এটা তো অফার শুধু আটষট্টি হাজার টাকায়। এক কথায় ভাই প্রতিটা বাইকে কিন্তু অফার চলতেছে, ওইদিকেও কিন্তু আরো অসংখ্য বাইক আছে ভাই। আজকে ইনশাল্লাহ রাত্রেবেলা কিন্তু ফ্রি বাইকের ড্র থাকবে, final free bike, final free বাইকের ড্র থাকবে। ফ্রি বাইক জিততে হলে কি কি করতে হবে, অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে কমেন্টে লিখে দিতে হবে আপনাদের ফোন নাম্বারের শেষের চারটি অক্ষর। শেয়ার কিন্তু ভাইজান বাধ্যতামূলক, বিভিন্ন ফেসবুক গ্রুপে শেয়ার করে দিবেন। জুয়েল ভাই শেয়ার করে দিছে, হীরা খান ভাই শেয়ার করে দিছে, thank you so much ভাই। প্রত্যেকের নাম ইনশাল্লাহ আজকে লেখা হবে, যারা শেয়ার করবে তাদের নাম লেখা হবে, যারা শেয়ার করবে তাদের নাম লেখা হবে। জিক্সার মনোটন দাম কত ভাই, মাত্র বলে আসছি, লাইভটা শেষ হলে আপনি দেখে নেবেন। এখানে আছে অ্যাপাচি আরটিআর শুধু পঞ্চাশ হাজার টাকা আজকে অ্যাপাচি আরটিআর। এখানে আছে আটষট্টি হাজার টাকা অ্যাপাচি আরটিআর, এখানে বাহাত্তর হাজার টাকা অ্যাপাচি আরটিআর, পঁচাশি হাজার টাকা আরটিআর। এখানে আরো একটি অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি শুধু সাতাত্তর হাজার টাকায়। এখানে পঁচাশি হাজার টাকা অ্যাপাচি আরটিআর, পঁচাত্তর হাজার টাকা আজকে আরটিআর। পালসার শুধু আটষট্টি হাজার টাকা একদম টিপটপ কন্ডিশনের পালসার, ষাট হাজার টাকায় পালসার। এখানে পঁয়ষট্টি হাজার টাকা পালসার, ডিসকভার আজকের অফার শুধু আটচল্লিশ হাজার টাকায়, সাতান্ন হাজার টাকায় ডিসকভার, পঞ্চান্ন হাজার টাকায় ডিসকভার, পঁয়তাল্লিশ হাজার টাকায় আরো একটা ডিসকভার, এখানে আরেকটা ডিসকভার শুধু পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায় আরো একটা ডিসকভার। অনেক অনেক ডিসকভার বাইক, অসংখ্য কালেকশন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত পিস ডিসকভার আছে ভাই। টিভিএস মেট্রো প্লাস শুধু আটান্ন হাজার টাকায়, blue colour T V S Metro plus. এখানে আরো একটা মেট্রো প্লাস শুধু পঞ্চান্ন হাজার টাকায়, টিভিএস মেট্রো শুধু আটান্ন হাজার টাকায় টিভিএস মেট্রো। এখানে সরি আটচল্লিশে টিভিএস মেট্রো, আটচল্লিশে টিভিএস মেট্রো সেলফ স্টার্টের বাইক এগুলো ভাই, ডিজিটাল নাম্বার করা শুধু আটচল্লিশ হাজার টাকায়। ভিক্টোরার শুধু বিয়াল্লিশ হাজার টাকায় ভিক্টোরার। এইদিকে দেখেন ভাই প্লাটিনা শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, এখানে আজকে আড়াইশ হাজার টাকায়। আজকের ধামাকা অফার সিটি হান্ড্রেড শুধু বিয়াল্লিশ হাজার টাকায়, এটা তো অফার শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। শেয়ার করে দিচ্ছি ভাই, thank you so much ভাই। প্রত্যেকের নাম ইনশাল্লাহ আজকে লিখে নিব। ফ্যাশন আজকে শুধু বিশ হাজার টাকায়, ফ্যাশন বাইক শুধু বিশ। এইদিকে আরো বাইক আছে হাঙ্ক শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, হাঙ্ক রেড কালার হাঙ্ক শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে হাঙ্ক শুধু আটচল্লিশ হাজার টাকায়, এখানে হাঙ্ক শুধু ছিচল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায় হাঙ্ক, পঁয়তাল্লিশ হাজার টাকায় আরো একটা হাঙ্ক। সিবিজেড এক্সট্রিম শুধু বাষট্টি হাজার টাকায়, সিবিজেড এক্সট্রিম আরো একটা ব্ল্যাক কালার পঁয়ষট্টি হাজার টাকায়, গ্ল্যামার শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, এখানে আরো একটা গ্ল্যামার ইগনোটর শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, হন্ডা লিভো পঁয়ষট্টিতে, হাউজিং কে ফোর শুধু পঞ্চাশ হাজার টাকায় আজকে housing K four. Benelli RKS digital number করা শুধু পঞ্চাশ হাজারে, এখানে বেনেলি আরকেএস ডিজিটাল নাম্বার চল্লিশ হাজারে, আটচল্লিশ হাজার টাকায় টিপটপ কন্ডিশনের আরকেএস। এখানে আরো একটা আরকেএস সুপার ডুপার কন্ডিশন শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, এখানে আরকেএস এটাও আজকে পঁয়তাল্লিশ হাজার টাকায়। রানার বোল্ট শুধু আটাত্তর হাজার টাকায়, এদিকে রানার বোল্ট পঁচাশি হাজার টাকায়, এইদিকে আশি হাজার টাকায় রানার বোল্ট, এখানে পঁচাশি হাজার টাকায় রানার বোল্ট। টিভিএস স্ট্রাইকার একদম টিপটপ কন্ডিশনের স্ট্রাইকার যাদের দরকার এক পিসি শুধু আশি, শুধু আশি হাজার টাকা। সামনের চাকা ভাই একদম নতুনের মতন আছে এখনো, ডিস্কও এখনো নতুনের মতন, শুধু আশি হাজার টাকা একদম নতুনের মতন স্ট্রাইকার, নাম্বার করা, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, পঞ্চাশ সিরিয়ালের বাইক। বাইরে কিন্তু অসংখ্য কালেকশন ভাই। এই যে আজকের অফার ইউএম, ইউএম পেয়ে যাবেন শুধু পঞ্চান্ন হাজার টাকা আজকে ইউএম ভাই। এই যে এখানে ডিসকভার এফজেড ভার্সন ওয়ান আরো একটা আজকে এটাও পঁচাত্তর হাজার টাকায়। ওইদিকেও বাইক, ওইদিকেও বাইক, বাইরে আরো কালেকশন, নতুন কালেকশন, নিত্য নতুন কালেকশনের ভরপুর কিন্তু ভাই।
পাখি নিয়ে এসেছি আপনার লাগে।
ও হলুদিয়া পাখি আসছে আজকে, কত ভাই?
এই যে দেন কন্ডিশনে ভাই, মাত্র সত্তর হাজার টাকা,
সত্তর মাত্র আসছো সত্তর হাজার টাকায় নতুন কালেকশনের অ্যাপাচি আরটিআর যাদের লাগবে শুধু সত্তর হাজার টাকায়, নাম্বার করা আছে কিন্তু ডিজিটাল নাম্বার, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন শুধু সত্তর হাজার টাকায়।
মাত্র আসছে ভাই।
আচ্ছা, যে বিষয় জন্য লাইভে আসছি আজকে কিন্তু ফ্রি বাইকের ড্র আছে, ফ্রি বাইকের ড্র, ফ্রি বাইকের ফাইনাল ড্র ইনশাল্লাহ রাত্রেবেলায় ফ্রি বাইকের ফাইনাল ড্র, এই ড্র কেউ মিস করবেন না ইনশাল্লাহ। অন্তত লাইভে দেখে যাবেন যে আমরা লাইভে কোনো বাটপারি বা কারচুরির কোনো বাউচ আছে কিনা, সত্যি সত্যি ফ্রি বাইক দিচ্ছি কিনা। আলহামদুলিল্লাহ ভাই চল্লিশটা প্লাস ফ্রি বাইক দিয়েছি আমরা সম্রাট বাইক গ্যালারি থেকে ইনশাল্লাহ। আজকেও ফ্রি বাইকের ড্র নিয়ে রাত্রেবেলায় লাইভে আসবো, সকলে লাইভে থাকবেন, কেউ ভাই এই লাইভ মিস করবেন না। আমি অনুরোধ করে বলি যে এই লাইভ কেউ মিস করবেন না। ফ্রি বাইকের ড্র শেয়ার কমেন্ট করে ফ্রি বাইক জিতে নেবেন। এই লাইভটা যারা এখনো শেয়ার করেন নাই দ্রুত শেয়ার করে দিন, শেয়ার করে কমেন্টে লিখে দিন আপনাদের ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর, কারণ আমি প্রত্যেক শেয়ারকারী এবং কমেন্টকারীদের নাম নিব, যারা শেয়ার করে কমেন্ট করবে প্রত্যেকের নাম কিন্তু ইনশাল্লাহ আজকে লাইভে লিখে নিব এখনই। রাত্রেবেলা লাইভে ফ্রি বাইকে ড্র নিয়ে আসবো, লাইভে থাকবে সম্রাট ভাই, তাছাড়া অসংখ্য কালেকশন। আর সম্রাট ভাই মানেই কিন্তু ধামাকা, প্রতিটা বাইকের দাম কমে যাবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।